আসসালামু আলাইকুম। প্রতি বছর এই সিজনে আমাকে একবার হলেও এই ভর্তাটা খেতে হয়। এই ভর্তাটা আমার অনেক ফেভারিট একটা ভর্তা। আচ্ছা, এই সিমটাকে আপনাদের অঞ্চলে কী নামে চিনে আমাকে কমেন্টে জানাবেন। আমাদের অঞ্চলে এটাকে লাচ্ছিম বলে। আজকে আপনাদের সাথে শেয়ার করব লাচ্ছিমের ভর্তা কিভাবে বানায়। প্রথমেই লাচ্ছিমের ভর্তা বানানোর জন্য লাচ্ছিমের দুপাশ থেকে খোসাগুলো ফেলে দিব। এখন আমার সিমগুলো কাটা শেষ হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। তারপরে অল্প পরিমাণ পানি দিয়ে সিদ্ধ করে নেব। কয়েকটা মরিচ অ্যাড করে নেব। তারপরে সামান্য পরিমাণ লবণ অ্যাড করে নেব। এই তো কয়েক মিনিট পরে সিমগুলো সিদ্ধ হয়ে গেল। এই তো প্যানে এখন পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে আমি পেঁয়াজ রসুন ভেজে নিব। পেঁয়াজ রসুন হালকা পরিমাণ ভাজার পরে আমি সিমগুলো ভেজে নেব এর সাথে। তারপরে ভর্তার জন্য শিলপাটায় সিমগুলো বেটে নিব। সিমগুলো বাটার সময় এর সিমের থেকে শক্ত খোসাগুলো ফেলে দিব। তারপরে ভাজা রসুন পেঁয়াজগুলো এর সাথে বেটে নেব। তারপরে ধনিয়া পাতাগুলোও বেটে নেব। এভাবেই ভর্তাটা তৈরি করে নেব। যাদের এখনও এই ভর্তাটা খাওয়া হয়নি তারা অবশ্যই এই ভর্তাটা একবার হলেও ট্রাই করবেন। আপনাদের প্রিয় ভর্তা লিস্টে এই ভর্তাটা চলে আসবে। তৈরি হয়ে গেল মজাদার লাচ্ছিমের ভর্তা। ভর্তার মধ্যে ভর্তা ভর্তা ব্যাপারটা তখনই আসে যখন ভর্তাটাকে হাত দিয়ে মাখিয়ে নেওয়া হয়। তাই আমি ভর্তাটাকে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ লবণ। লবণটা সিদ্ধ করার সময়ও দিয়েছি, তাই এখন একটু স্বাদ মতো দিয়ে দিলাম। তারপরে হাফ টেবিল চামচ সরিষার তেল, সরিষার তেলের সাথে ভালোভাবে মাখিয়ে নিব ভর্তাটা। এই তো আমার ভর্তাটা বানানো হয়ে গেছে। আশা করি আপনাদের কাছে আমার আজকের রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।